পাঁচটা আইবে একটা যাইবে, এইটাই স্বাভাবিক। আজা আজা, ওর আবার হিম্ম লালো বোঝে। আজা আজা। জালালি সবসময় আপনার যে একটু ভাব দেয়, এইখান দিয়ে এই পর্যন্ত আইবে, এইখান দিয়ে ওই পর্যন্ত আইবে, মানে 3-4টা রাউন্ড দেবে, তারপর আপনার যে কোনো জায়গায় ল্যান্ড করবে না, এইখানেও ল্যান্ড করবে না, ওইখানেও ল্যান্ড করবে না। তাদের ভিত্তি এত একটা পাওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের এই সাইডে যে গাছ আছে, আপনার যে কারল গাছ, এরপর আপনার যে পুঁইশাক গাছ, এরপর আপনার যে রেহা গাছ, ঠিক আছে? হেইয়া তো আমরা যে এই সাইড দিয়ে রশি দিয়ে সালাম, এই সাইড দিয়ে আবার এই সাইড দিয়ে রশি দিয়ে সালাম, রশি দেওয়ার পরে এখন যেগুলো বেশি হয়ে গেছে, অতিরিক্ত সৃজনশীল হয়ে গেছে, কিন্তু বারে বাইরে বাইরে আপনার যে নামাই নামাই আপনি যে ঝুল্লা টুল্লা পরে, হ্যাঁ, বাইরে বাইরে আর কি ঝুল্লা টুল্লা পরে। এখন তো মনে করেন যে আর একটা টেনশন, আর একটা টেনশন না, সেই কারণে পরবর্তীতে আমরা পদক্ষেপ গ্রহণ করলাম কি এই রকমের, এই যে দেখেন, এই উই হইতে পুরা উই মাথা পর্যন্ত, ঠিক আছে? এটা কিন্তু চওড়া আছে অনেক, দেখেন অনেক চওড়া, হ্যাঁ অনেক চওড়া। এখন আপনার যে এর ভিতরে যদি ছড়াই ছিড়াই যায়, একটা চালের নাহান হইবে, একটা জাহান নাহান হইবে সুন্দর মতো, আর বৃষ্টি বাদল পড়লো ওই ভিত্তেই আমরা একটু আশ্রয় গ্রহণ করতে পারবো, ঠিক আছে? মানে উচ্চ যদি আপনার যে পুরো জাফর হয়েছে, আবার আপনার যে মগো একটু হালকা পাতলা সুবিধাও হয়েছে, এই যে বাম টাম বা কবুতরের ধরে এরকমের কোনো প্রাণী আক্রমণ টাক্রমণ করলে হ্যাঁ আগে যদি তারা যদি এই জাল জাল দেখে, মানে নেট নোট দেখলে হ্যাঁ কিন্তু ডরায়, এদিক দিয়েও একটু সুবিধা হয়েছে মোটামুটি। কি কন আপনি, কি কন? কি মানে good, Am I right?
Am I right?
ঠিক আছে, এটা টান দিও না। আবার আপনি যে জাফর হইতে সময় লাগবে না, কিরপেনে জাফর হইতে সময় লাগবে না। এই যে এই কারল গাছগুলো আমি একটু দেখাই, এই যে কারল গাছগুলো অতিরিক্ত লেভেলের বড় হয়, এইগুলা অতিরিক্ত লেভেলের বড় হয়, এই যে এইগুলো অতিরিক্ত, অতিরিক্ত, পুরো অতিরিক্ত। ওই দেখছেন ওই সাইডটা পুরো জাফর দিয়ে গেছে। এটা আমরা যে কারল গাছ, হ্যাঁ কয়দিন পর দেখা মনে দেখবেন আপনি 4 থেকে 5 দিন, 5 দিনের ভিত্তি এই সাইডটা পুরো ভরে যাইবে। এই সাইডটা যদি ভরে যায় তাইলে মনে করেন কি মোরা বৃষ্টি বাদল আইলে এই ফায় হানতে পারবো, কেননা মাঝে মধ্যে এর ভিত্তে হানলে কবুতরে বিরক্ত ফিল মনে করে, ঠিক আছে? আবার সবসময় এর ভিত্তে হান্দন যায় না, কিরপেন হান্দন যায় না। মনে করেন বৃষ্টি পড়লে, বৃষ্টি পড়ে যদি তাড়াহুড়ো করে ঢুকি, এবার খাই মাথায় একটা টাক, এই কাঠ একটা টাক খাই। যাই হোক, এই জায়গায় একটা মনে করেন যে একটা গ্যাপ হইবে, এই পুরা টিন উঠতে যাইবে, আঙ্গু টিনে উঠবে, টিন উঠবে, এই জায়গাটা মনে করেন যে পুরা প্লেস মাইকি যাইবে। আমরা যে এই কলিতে, হ্যাঁ মাইকি যাইবে। তারপর মনে করেন যে এই সাইড, এই সাইড, এই সাইডে আবার আছে আপনার যে ইয়া, এই যে পুঁইশাক, ঠিক আছে? এটা হলো পুঁইশাক। এই সাইডটা আবার রেডি মাইকি যাবে। আমি একটু বইয়ে হেরপর দেখাই যে কত বড় চওড়া। এই যে এই হইতে ওই কোনাটা পর্যন্ত, ওই কাঠের কোনাটা, ঠিক আছে? এই কাঠের কোনাটা তুমি একটু চাপো, হ্যাঁ ওই যে কাঠের কোনাটা ওই হইতে আপনার যে ওই কলম পর্যন্ত, হ্যাঁ এই হইতে এই পর্যন্ত নেট দেওয়া, আর এই চারিপাশে এই সরাইনা, ঠিক আছে? এ পুরোটা জাফর হয়ে যাবে, আল্লাহর রহমতে পুরোটা জাফর হয়ে যাবে। আর যদি পুরোটা যদি জাফর হয়ে যায় তাহলে আপনার যে কিরম হইবে, পিসের যে সাইডটা এটা সবুজ একটা চাল হয়ে থাকবে, হ্যাঁ মানে একটা চালের না হইবে। আর মোর কবুতর দিয়ে এই নেট দেওয়ার পরে, এই নেটটা দেওয়া হয়েছে বিএলে, নেটটা দেওয়ার পরে তো আপনার যে এই হেরা একটু ঘাবড়েন না ঘাবড়েন না খেলে। হ্যাঁ, হ্যাঁ, চেহারা দেখলেই বোঝে। আর এটা কবুতরের কি হইছে না হইছে, সেই মনে করেন যে মালিক কর্তৃপক্ষ দেখলেই বোঝে। ঘাবড়ান না ঘাবড়েন না যাই খেলুক, এখন মোরা একটু ভিতরে যাই, একটু ভিতরে যাই, ভিতরে যাই। এটা একটু আটকাই রই নাই, সেদিনকার মতো মোর পুরুষ করে ঢুকতে যাইবে না, থুকু বাইরে যাইবে, পরে হিতে বিপরীত হয়ে যাইবে। সেন্টিকের ছোট একজন আছে, সে বাইরে আছে, সে অতিরিক্ত দুষ্ট ও ফাজিল। যাই হোক, দাও খাওন দাও। আয় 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 বল্টু সল্টু কল্টু আয় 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 আয়।
কোরা দিবি পল্টু।
আজা আজা, ওরা আবার হিন্দি ভালো বোঝে। আয় আজা, এসে খাজা, খায়া যা খায়া যা, আজা। ও নো, জালালি সবসময় আপনার যে একটু ভাব দেয়, এই হেন দিয়ে এই পর্যন্ত আইবে, এই হেন দিয়ে ওই পর্যন্ত আইবে, মানে 3-4টা রাউন্ড দেবে, তারপর আপনার যে কোনো জায়গায় ল্যান্ড করবে না, এইখানেও ল্যান্ড করবে না, ওইখানেও ল্যান্ড করবে না। তাদের ভিত্তি এত একটা পাওয়ার, মানে ডরায়, অতিরিক্ত পরিমাণ ডরায়। হ্যাঁ, এই জালালিটার লাগে থাকতে থাকতে আমার ওই যে ক্রস টাইপের রেসারটা, সেইটা আপনার যে জালালি হয়ে গেছে, অতিরিক্ত ফাউল ওরফে ফাজিল। কবুতরের খাওয়ান মনে আরো লাগবে, হ্যাঁ খাওয়ান কম হয়ে গেছে। আর পানি আছে এটার ভিত্তে, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট পরিমাণ পানি আছে। আর কবুতর অর্ধেকই আপনার যে বাইরে আছে, সেখানে কম কম লাগতেছে। আর কোনো জায়গায় কিন্তু মানে কোনো খোপে আপনার যে আপাতত কোনো বুড়ে কইতন নাই। সব আছে ছাও, ওই যে ছাও, ওই কোনায় ছাও, এই খোপে ডিম। এরপর আপনার যে ওই সাইডে, হ্যাঁ ওইটা হলো যে ম্যাকপাইর ছাও, ওয়ান পিস, মানে দুই পিস আছিল, দুই পিসের তো এক পিস এনে আপনার যে এটার ভিত্তি দিছি, চালিয়ে দিছি, কারণ এই জায়গার একটা ডিম ফুটেই না, আর একটা ডিমের ছাও ফুটটা এরপর আপনার যে মারা গেছে। হ্যাঁ এইরকমের হয় আর কি, সচরাচর এরকমের হয়, অত কোনো সমস্যা না। পাঁচটা আইবে একটা যাইবে, এটাই স্বাভাবিক। কবুতরের টাইম টু টাইম খাওয়ান দেবেন, হ্যাঁ টাইম টু টাইম খাওয়ান দেবেন, হাতে আপনার যে কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর আপনার যে বেবিগুলো থাকে তাদের সাথে হ্যাঁ গো শরীর স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ গো খাওয়ান দেওয়ার পর আমার এই যে সে 20 মিনিট ওরে, তার লগে যেজন সেইজন আর এইজন 20 মিনিট ওরে সে মানে সেরে দেখামো, এর ভিত্তি সে উফিরতে গেছে। আর এনতে বাইরেই অতিরিক্ত গরম লাগতেছে। যার কথা বলা ধরছিলাম হে হইলো আপনার যে ইয়ে ওই লাল দুর্গ, হ্যাঁ এইদিকে সবটির আমি কিদা লাগছে নামাইয়া, মানে ভিডিও শেষে নামাইয়া এরপর আপনাকে তাদেরকে গেলাবো। ওই লাল দুইটা দেখতে পাচ্ছেন, লাল দুইটা আমার এই জায়গায় আপাতত আপনি যে 3 পরের বাচ্চা। তাইলে আজ ভিডিও এ পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে বা পাই থাকেন, ছোট ভাই থাকবেন, খামার দেশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।